ও আব্বা হইছে নি?
হ্যাঁ, চলতেছে ভিডিও।
আব্বা দেখো আব্বা, এটা কি, এটা কি আব্বা খায়? খাই বাবা। ছাগলের ট্যাং আব্বা, ছাগলের ট্যাং খাইবা? আইলো আয়ো আয়ো।
কে ইউটিউবে আপলোড দিবেন না? ইউটিউবে উনি খাবার খাইতেছে, ছাগল নাম দুব্বে, দুব্বে, দুব্বার মাংস খাইতেছে।
দুম্বা দুম্বা
দুম্বে আমার মুখে ঘুরে না, ছোট মানুষ তো, সৌদি আরবে রয়েছি, প্রেশার খুব, এই জন্য মাথায় কাম করে না। তো নারা খাইতেছে, দেখুন কি সুন্দর করে খাইতেছে। এখানে অনেক ধরনের খাবার আছে। ওনার একটা বোতল দেন তো, বোতল বোতল।
জুস।
এই দেখছেন, এই যে এই বোতলটা অনেক দামি, ঠিক আছে। এই যে পিচ্ছি, এই যে এই পিচ্ছি পিচ্ছি খাইতেছে। কি শালি বেড়ি হইলাম রে আমরা।
মোবাইল তাই না
আল্লাহর খাওয়া দেয়া ভিডিও করার দিছে আমারে। খাইছি, খান না, সমস্যা নাই। দুই মিনিট এসে ভিডিও শেষ দেই, ভিডিও শেষ দেই, 2 মিনিট এসে
খামো কি খামো কি ঘুমে ধরেছে গা। হুম হুম।
হটস্পট চালু আছেন ওটাই।
দেই মোবাইল। আসসালামু আলাইকুম। তো এতক্ষণ আমি ব্যস্ত ছিলাম, আপনারা দেখছেন সবাই আমরা ছাগলের মাংস কিংবা দুব্বে, আমি নাম জানি না। তো সকলে খাবার খাইতেছে, আর আমার কামি লোকের ভিডিও করা, আমি খাবার খাইছি। কিভাবে খেতে হয় আপনারা দেখুন। এই যে ও জ্বলতাছে, দেখ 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 জ্বলতাছে, ওই যে দেখ দেখ দেখ, ওই যে ও মাই গড, দেখছেন কিভাবে খাইতে হয়। ওই যে বোতল, ওই যে বোতল দেখতেছেন না, এই বোতলগুলো আমি মাঝে মধ্যে ভিডিও করবার চাই আর খাইবার চাই, খাই নাই। এই যে এই পিচ্ছি বলে খেলেছে একে একাই।
দাঁত নড়াই একটা বেড়ের শেষ হয়েছে, এটা সলবার রাখিয়ে দিমু, এটা দাঁত নড়ামু।
এটাতে কি দাঁত, এনাতে কি দাঁত ব্রাশ করা যায়?
ক্যাশ ক্যাশ এই যে এনে বড়াইলাম সুন্দর করে।
পেস্ট পেস্ট পেস্ট।
হ্যাঁ ফেস বড়াই টো টো করে।
ওই যে কিভাবে দাঁত ব্রাশ করতে হয়, এই যে দেখুন হাত দিয়ে দেখছেন, এই যে কি সুন্দর দাঁত ব্রাশ করতেছে। আর এই যে ছাগলের মাংস, ওই যে একটা বোতল, দামি বোতল,
ছাগলের ফুটকিটা দরকার আছে।
এই যে বোতলটা খুবই বাংলাদেশের বাইরে এটা কত খরচ পড়ছে এটা?
এটা 1500।
হ্যাঁ 1500, আর ওরা কিলো 500।
আর ভালো মাথা জানে,
তো এই বোতলের দাম সৌদি আরবে 500। আর এটা খুবই সুস্বাদু। আর এর আগের বারেও আমি একটা ভিডিও করছি, সেই ভিডিওটা হয়তো আপনারা দেখছেন বা না, কেউ যদি না দেখে থাকে তাহলে দেখে আসবেন। তো এই খাবারগুলো, বোতলগুলো অনেক মজাদার, অনেক সুস্বাদু, এজন্যে ওরা আমার দুজন না দিয়ে খেয়ে ফেলাইছে। ঠিক আছে, মানে অন্য কিছু থাকলে খাইতো না, সোনা দানা দামি জিনিস থাকলে বোধ খাইতো না। ওদের আমার যদি 1 লাখ টাকা থাকতো তারপর ওরা চুরি করতো না, কিন্তু খাবার জিনিস তো খেয়ে ফেলাইছে, এত সুস্বাদু। আপনিও খেলা চুরি করে খাওয়ার ইচ্ছা জাগবো। তো এই যে খাবার খাইতেছি, আমি ভিডিও করতেছি। আর নিয়মিত যদি ভিডিও দেখতে চান সবসময় নিয়মিত, তো চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করে দিন, কমেন্ট করে জানাবেন, জানান আপনার মতামত। আর সাবস্ক্রাইব করার দরকার নাই। এই যে কি সুন্দর খাইতেছে, আর এই কি মজারই। আহ, এ বেচারা মনে হয় 20 বছর ধরে খাবার খায় না। এই যে বয়স্কটা লোকটাই, এমনি কয় বছর ধরে খান না?
গরিব মানুষ ভিক্ষা টিক্ষা করে খায়,
হ্যাঁ, সৌদি আরবে ভিক্ষা টিক্ষা করে খায়,
কি করবো।
ভিক্ষা করে খান। কি জানি কয়, মিসকিন, আনা মিসকিন,
হাই আনা মিসকিন আনা জুব্বি কইস।
আনা মিসকিন, উনি আনা মিসকিন। দেখেছেন কি কি কত দ্রুত, কত স্পিডে খাইতেছে, তার মানে কত বছর ধরে খায় না। আর ওই যে ওই যে অভিশাপ, খাবার খাইবো আর এর মধ্যে মোবাইল টিপবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত। এ পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষা থাকুন। ঠিক আছে, আমি একটু খাবার খামো। আর এই বোতলটা খুবই মজাদার, ঠিক আছে, খুবই মজাদার।